নমস্কার আমার কুম্ভ রাশির প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সামনে যে কথা বলতে চলেছি তা কোনো সাধারণ বার্তা নয়। এটি সেই ঘোষণা যেটা তোমার ভাগ্য নিজে লিখে পাঠিয়েছে। কুম্ভ রাশি, তোমার ভেতরের আগুন অনেক দিন ধরে নীরবে ফুটছিল, কিন্তু দশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের এই সময়ের ভেতর সেই আগুন আর চাপা থাকবে না, সে দহার মেরে বেরিয়ে আসবে। তুমি আর আগের মতো মানুষ নাও, তুমি বদলে গেছ। তোমার ভাগ্য এখন আর হাঁটছে না, এখন সে বজ্রের মতো বাউড়াচ্ছে। যারা তোমার পতন দেখতে চাইত, যারা তোমার নাম শুনে হাসত, যারা তোমাকে ছোট ভেবে চোখের জল ঝরিয়েছে, তারা আবার ভয় পেতে শুরু করেছে কুম্ভরাশি, কারণ তারা বুঝে গেছে তোমার সময় শুরু হয়ে গেছে আর তোমাকে থামানো এখন তাদের ক্ষমতার বাইরে। যে চোখ একসময় তোমার হাড় দেখার দোয়া করত, আজ সেই চোখ নিচু হয়ে গেছে। যে মুখ তোমার বিরুদ্ধে বিষ ছড়াতো, আজ সেই মুখ শুকিয়ে গেছে ভয়ে। কারণ তোমার ভেতরের যে সিংহ এতদিন ঘুমিয়েছিল, সে এখন সম্পূর্ণ শক্তিতে জেগে উঠেছে। তোমার গর্জনের শব্দ এবার চারদিকে ছড়িয়ে পড়বে। এই দুনিয়া এখন তোমার সত্যিকারের শক্তির সামনে কাঁপতে বাধ্য হবে। কুম্ভরাশির জাতক জাতিকা, মনে লাগবে, যখন ভাগ্য জেগে ওঠে তখন শত্রুরাও জেগে ওঠে। যেই তুমি ওপরে উঠতে শুরু করবে, সেই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে থাকবে। যাকে তুমি ভালো চেয়েছ, সেই তোমার পিছনে ছুরি ধরতে পারে। কিন্তু এবারে এসবের কোনো মূল্য নেই, কারণ তোমার সময় ঠিক এই সময় থেকে পরিবর্তন হতে শুরু করেছে। তুমি যদি এখনও এই ভিডিওর সামনে বসে থাকো, জানবে এটা কোনো কাকতালীয় নয়, এটি ঈশ্বরের দেওয়া সংকেত। কারণ দশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মাঝখানে তোমার জীবন থেকে অন্ধকার বিদায় নেবে। যে ভাগ্যকে তুমি গালাগালি করেছিলে, যাকে তুমি দুঃখের নাম দিয়েছিলে, যা তোমাকে বারবার ভেঙেছে, এখন সেই ভাগ্যই তোমার পায়ের নিচে নত হবে। অনেক সহ্য করেছ কুম্ভরাশি, অনেক চুপ থেকেছ, এবার সময় এসেছে গর্জন দেওয়ার, তোমার শক্তিকে চেনার, তোমার আত্মাকে জাগানোর। যারা তোমার বিরুদ্ধে জাল বিছিয়েছিল, সেই একই জালে তারা এবার নিজেরাই আটকাবে। তোমার প্রতিটি পদক্ষেপ তাদের ভিতর ভয় আর কম্পন ধরিয়ে দেবে, এবং তুমি জিতলে একলা জিতবে না, তোমার আত্মা, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ সব তোমার সঙ্গে বিজয় অর্জন করবে। কুম্ভরাশি, এই কথা যদি তোমার হৃদয়ের গভীরে বিঁধে গিয়ে থাকে, জেনে রেখো এই ভিডিওটি আপনার জন্য। এই শব্দগুলো তোমার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি সেই পরিবর্তনের প্রতীক যেখান থেকে পুরো জীবনের ইতিহাস বদলে যায়। এখন থেকে তুমি কারোর দয়ার পাত্র বা পাত্রী নও। তুমি নিজের ইচ্ছায়, নিজের নিয়মে নিজের ভাগ্য বদলাবে। যারা তোমাকে তুচ্ছ ভেবেছিল, এখন তোমার নাম শুনে ভয় পাবে। তোমার পরিচয় নয়, তোমার শক্তি তাদের সামনে মাথা নিচু করাবে। কিন্তু সাবধান থেকো কুম্ভরাশি, এই উত্থানের সময় মুখোশধারীরা কাছে আসবে। যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করবে, সেই তোমাকে নিচে ফেলে দেওয়ার সবচেয়ে বড় কারণ হতে পারে। কারণ এখন তুমি রাজা, এবং রাজাদের সবসময় গোপন বিশ্বাসঘাতক চিনে নিতে হয়।
তোমার শিরায় যে আগুন দৌড়াচ্ছে এটি সংকেত, সময় তোমার হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার সামনে যে পথ খুলছে তা কাঁটায় ঢাকা, ধোকায় ভরা, কিন্তু সেই পথের শেষে যে মুকুট রাখা আছে তা শুধু তোমার মাথার জন্যই। তোমাকে ভাঙার চেষ্টা হবে, সময় তোমাকে পরীক্ষা নেবে, আপনজনেরা তোমাকে আঘাত করবে, কিন্তু তুমি আর সেই মানুষ নও। তুমি এখন আগুন। যে তোমাকে আঘাত করবে সে নিজেরাই ছাই হয়ে যাবে। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি ঈশ্বরের দেওয়া সরাসরি বার্তা কুম্ভ রাশির জন্য দশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মাঝের সেই পরিবর্তনশীল দিনটির জন্য। এখন থেকে তোমার নাম নিলে লোকেরা শুধু চিনবে না, তোমার শক্তির ভয়েও কাঁপবে। কুম্ভ রাশি, তোমার জীবনের আকাশে যে কালো মেঘ এতদিন জমেছিল, এই কয়েকদিনে সেগুলো এক এক করে ছিন্ন ভিন্ন হতে চলেছে। কারণ তোমার কপালের দিকে যে আলো এগিয়ে আসছে, সেই আলোর উজ্জ্বলতা এতটাই প্রবল যে অন্ধকারের সাহস নেই তার কাছে দাঁড়িয়ে থাকার। এই সময়টাই দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে তুমি বুঝতে শুরু করবে কিছু একটা বদলাচ্ছে। ভেতরে ভেতরে তোমার মন শক্তিশালী হচ্ছে, দেহ হালকা অনুভব হচ্ছে, অলৌকিক শান্তি তোমাকে ঘিরে ধরছে, যেন অদৃশ্য কোনো শক্তি তোমার পাশে দাঁড়িয়ে আছে। যে সমস্যাগুলো এতদিন তোমার গলায় পাথরের মতো ঝুলেছিল, সেগুলো এবার সরে যেতে শুরু করবে। তুমি প্রথমবার অনুভব করবে যা তুমি বহুদিন হারিয়েছিলে তা আবার ফিরে আসছে। পরিবারের যে অশান্তি ছিল তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। যে মুখগুলো এতদিন তোমাকে বোঝেনি তারা এখন তোমার কথায় বিশ্বাস রাখতে শুরু করবে। যে বন্ধুরা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তাদের মধ্যেও কেউ কেউ আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। কুম্ভরাশি, তোমার মনেই প্রশ্ন উঠবে, হঠাৎই সব পরিবর্তন কেন? এর কারণ পরিষ্কার। এই সময় গ্রহের শক্তি তোমার কপালের সঙ্গে এক অলৌকিক রেখা যুক্ত করছে, তোমাকে নিজের পুরনো ভাগ্য থেকে টেনে বের করে আনছে নতুন ভাগ্যের দিকে। তোমার জীবনে কিছু ঘটবে যা তুমি কখনো আশা করনি। একটি ফোন কল, একটি বার্তা, কোনো সুযোগ, হয়তো কাজের জায়গা থেকে, হয়তো দূরের কোনো আত্মীয়র কাছ থেকে, হয়তো এমন কারোর কাছ থেকে যাকে তুমি বহুদিন ভুলে গিয়েছিলে। এই কল বা বার্তাই তোমার জীবনের গতি বদলে দেবে। তুমি বুঝতে পারবে ঈশ্বর সত্যিই তোমার জন্য কিছু বিশেষ সাজিয়ে রেখেছেন। কিন্তু মনে রাখবে কুম্ভ রাশি, এই উঠার সময়, এই সাফল্যের মুহূর্তে নকল হাসি নিয়ে কিছু মানুষ তোমার চারদিকে ঘুরতে শুরু করবে। তাদের মুখ কমল, কথা মিষ্টি, কিন্তু ভেতরে ভেতরে তারাই তোমাকে নিচে ফেলে দিতে যায়। তারা তোমার হাসি সহ্য করতে পারে না, তোমার উন্নতি তাদের চোখের বালি হয়ে ঢুকে। দশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে তুমি এমন কোনো মুখ খুঁজে পাবে যাকে তুমি এতদিন বিশ্বাসের জায়গায় রেখেছিলে, কিন্তু হঠাৎ তোমার কাছে তার আসল চেহারা স্পষ্ট হবে। সেই মানুষটার মুখ দেখে তোমার বুক কেঁপে উঠবে, কারণ তার বিশ্বাসঘাতকতা তুমি কখনো কল্পনা করনি। কিন্তু ভয় পাবে না কুম্ভ রাশি, এটাই সময়ের নিয়ম। সময় যখন পাল্টায় তখন মুখোশও পড়ে যায়। এই সময়টাই তোমার স্বপ্নগুলো নতুন করে ডানা মেলতে শুরু করবে। যে পরিকল্পনাগুলো বারবার ব্যাহত হচ্ছিল, হঠাৎ সেগুলো পথ খুলতে শুরু করবে। যে কাজগুলোই তুমি বারবার ব্যর্থ হয়েছ, এই কয়েকদিনে তুমি সেগুলোতে অদ্ভুত সাফল্য পাবে। তোমার আত্মবিশ্বাস আকাশ ছুঁতে শুরু করবে। যে ভয় তোমাকে এতদিন বন্ধ করে রেখেছিল, সেই ভয় এখন ছায়ার মতো মিলিয়ে যাবে।
কুম্ভ রাশি, তোমার ওপর একটি অতিপ্রাকৃত শক্তি রক্ষা কবচ তৈরি করেছে। তোমাকে দেখে তোমার শত্রুরাও বুঝে যাবে তোমাকে আর ছোঁয়া যাবে না। তুমি এখন শুধু মানুষ নও, তুমি এক উন্নতির শক্তি, তুমি এক আলো যা এখন ছড়িয়ে যেতে প্রস্তুত। এই সময়টায় অনেক কুম্ভরাশির জাতক জাতিকা আর্থিক বিষয়ে বড় শুভ খবর পাবে। যে টাকা আটকে ছিল হয়তো ফেরত আসবে, হঠাৎ কোনো লাভ অপেক্ষা ছাড়া এসে যাবে। যে কাজ করে তুমি ভাবতে এতে কি আদেও কিছু হবে, সেই কাজ থেকেই বিপুল সাফল্য আসবে। মাঝে মাঝে মনে হবে সবকিছু যেন জাদুর মতো সাজানো হচ্ছে, দরজা একের পর এক খুলে যাচ্ছে, মানুষের মন তোমার জন্য নরম হয়ে আসছে। যেখানে আগে বাধা পেতেই এখন সেখানে সহজ পথ মিলছে, কারণ এটাই সময় যখন মহাকাল তোমার ভাগ্যকে নতুন রূপ দিচ্ছে। জীবনেই কয়েকদিন তোমাকে বদলে দেবে ভিতর থেকে। তুমি বুঝবে যে এতদিন যে দুঃখ, দুর্দশা, কষ্ট সবই ছিল প্রস্তুতি। আজ তুমি যে জায়গায় দাঁড়াবে তার জন্যই ছিল সেই সমস্ত পুরনো যন্ত্রণা। কুম্ভ রাশি, তোমার জীবনের পথ চলা নিয়ে আজ যা বলবো তা শুধু ভবিষ্যৎ বাণী নয়, এটি সেই সত্য যা তোমার ভাগ্যের পাতায় আগে থেকেই লেখা ছিল। হয়তো তুমি তখন জানতেই না, কিন্তু মহাকাল সবসময় তোমার পাশে দাঁড়িয়েছিল, প্রতিটি পদক্ষেপে তোমাকে গড়ে তুলছিল, যেন ঠিক এই সময়টা এসে তুমি নিজের আসল রূপ চিনতে পারো।
দশ থেকে পনেরো ডিসেম্বর এই পাঁচটি দিন তোমার জীবনের সাধারণ দিন নয়। এরা সেই পাঁচটি রাত দিন যার ভেতর দিয়ে তোমার আত্মা পুরনো সব অন্ধকার ছুঁড়ে ফেলে নতুন আলোয় স্নান করবে। হয়তো তুমি নিজেই বুঝতে পারবে না কখন কোন সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে, হঠাৎ কোন মানুষ তোমার জীবনে ঢুকে তোমাকে নতুন পথ দেখিয়ে দেবে, অথবা কোন পুরনো বারণ হঠাৎ ভেঙে গিয়ে তোমার সামনে সোনার দ্বার খুলে দেবে। তুমি অনেকদিন ধরে ক্লান্ত ছিলে কুম্ভরাশি, যেন ভাগ্য ইচ্ছে করেই তোমার পথ বন্ধ করেছিল, যেন সব কাজ শুরু করেও শেষ করতে পারছিলে না, যেন যত চেষ্টা করছিলে সবই হাত ফসকে বেরিয়ে যাচ্ছিল। কিন্তু তুমি জানতেই না, উপরের শক্তি তখন তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে ভেতর থেকে তৈরি করছিল। তোমার চোখে জল ছিল, কিন্তু আকাশে তোমার জন্য একটি নতুন সূর্য অপেক্ষা করছিল, যার প্রথম কিরণ পড়বে ঠিক এই দশ পনেরো ডিসেম্বরের ভেতর। এই সময়টায় যদি তুমি ভোরবেলায় আকাশের দিকে তাকাও, হয়তো অনুভব করবে কিছু একটা বদলে গেছে। হাওয়া নরম, আলো শান্ত, মনের গভীর থেকে উঠে আসবে এক ধরনের মুক্তির অনুভূতি, যেন কেউ তোমার মাথায় হাত রেখে বলছে, এবার তোর বোঝা আমি বইব, তুই শুধু নিজের পথে হাঁট। তোমার শত্রুরা যারা এতদিন তোমার বিরুদ্ধে ছায়া ফেলেছিল, যারা তোমার পথে বাধা তৈরি করেছিল, এই পাঁচ দিনে তারা নিজেরাই হতাশা আর ভয়ের অন্ধকারে ঢুকে যাবে। তাদের শক্তি কমে আসবে, তাদের পরিকল্পনা ভেঙে পড়বে, তাদের মুখোশ খুলে যাবে এবং তুমি দূর থেকে দেখবে বিচার কখনো অন্যায় করে না।
কুম্ভ রাশি, তোমার যে আত্মবিশ্বাস এতদিন ভাঙাচোরা অবস্থায় পড়েছিল, এই সময়টায় সেই আত্মবিশ্বাস শিলাখণ্ডের মতো শক্ত হয়ে উঠবে। তুমি এমন সিদ্ধান্ত নেবে যা দীর্ঘদিনের সমস্যাকে এক ঘায়ে শেষ করে দেবে। যেন হঠাৎ উপলব্ধি হবে, আমি এতদিন ভুল লোকদের বিশ্বাস করেছি, আমি নিজেকেই কম ভেবেছি, আমি যা ভাবি তার থেকেও অনেক শক্তিশালী। এই স্বীকারোক্তি তোমার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। দশ থেকে পনেরো ডিসেম্বর এর ভেতর তোমার স্বপ্ন যেন নিজেরাই ডানা মেলতে শুরু করবে। তুমি যে কাজের পিছনে মাসের পর মাস, বছরের পর বছর ধকল খেয়েছ, যেখানে বারবার ব্যর্থ হয়েছ, হঠাৎ সেই কাজেই অদ্ভুত সাফল্য পাবে। তোমার মনের ভেতর এক অজানা আত্মশক্তি জেগে উঠবে। এতদিন তুমি যত ভয় পেয়েছ, যাদের কথা ভেবে নিজেকে ছোট মনে করেছ, এই সময় থেকে তাদের মুখোমুখি দাঁড়িয়েও তুমি আর ভয় পাবে না, কারণ মহাকাল তোমার পেছনে দাঁড়িয়ে আছে। এটি শুধু সৌভাগ্যের দিন নয়, এটি আত্মার পুনর্জাগরণের সময়। এই সময় অনেক কুম্ভরাশির জাতক জাতিকার জীবনে টাকার গতিতে বড় পরিবর্তন দেখা যাবে। যে টাকা আটকে ছিল, যে লেনদেন বন্ধ ছিল, যে আশা তলিয়ে গিয়েছিল, হঠাৎ আলোড়ন তৈরি হবে। যেন বুকের ভেতর থেকে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে আসবে, অবশেষে অবশেষে আমার ভাগ্য খুলল। বাড়িতে আনন্দের আলো ফুটবে। একটি শুভ সংবাদ, একটি প্রত্যাশিত সফলতা, একটি হারানো সুযোগ ফিরে আসা, যে কোনো কিছু এই সময় ঘটতে পারে। স্বাস্থ্য, মানসিক অবস্থান, পরিবারের মধ্যে শান্তি, সব মিলিয়ে তুমি নিজের ভেতর নতুন করে বাঁচার ইচ্ছা অনুভব করবে। যেন তুমি বলবে, এই তো আমি, এটাই আমার সত্য পরিচয়। এই পাঁচ দিনের শক্তি এতটাই প্রবল যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। কোনো কষ্ট যেন কষ্ট মনে হবে না, কোনো বাধা যেন বাধা মনে হবে না, কোনো ভয় যেন ভয় মনে হবে না। তুমি মনে মনে উপলব্ধি করবে, যা কিছু হারিয়েছিলে তা আবার ফিরে পাওয়া শুরু হয়েছে, আর যা পাওনি তা পাওয়ার দরজা খুলে গেছে। এ শুধু উন্নতির সময় নয়, এটি জীবনের এক নতুন অধ্যায়, যেখানে তুমি আর আগের মতো নও। তুমি এখন সেই কুম্ভ রাশি যার জন্ম হয়েছে বিপ্লবের জন্য, উন্নতির জন্য, অন্ধকার ভাঙার জন্য। এই সময়টায় তোমার হৃদয়ের ভেতর এক গভীর বার্তা জন্ম নেবে, সময় আমার দিকে ফিরেছে। আমি থামার জন্য জন্মাইনি, আমি এগোনোর জন্যই জন্মেছি। এবং হ্যাঁ কুম্ভরাশি, ঈশ্বর সত্যিই তোমার হাত ধরেছেন, তোমার চোখের জল তিনি দেখেছেন, তোমার কষ্টের হিসাব রেখেছেন এবং এবার তিনি সিদ্ধান্ত নিয়েছেন তোমাকে উপরে তুলবেন। দশ থেকে পনেরো ডিসেম্বর এই সময়টি তোমার জীবনে এমনভাবে আসছে যেন একদম নিঃশব্দে কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে, হাতে তোমার ভাগ্যের চাবি নিয়ে। তুমি দরজা খুললেই তোমার চারদিকে এমন আলো ছড়িয়ে পড়বে যা বহু বছর তোমাকে স্পর্শ করেনি। এই সময়টায় তোমার ভেতরের যোদ্ধা জেগে উঠবে, কিন্তু সে কোনো শোরগোল করে না, সে খুব নীরবে উঠে দাঁড়ায়। ঠিক তখনই যখন তুমি মনে মনে ভাবছ, আর পারব না, আর শক্তি নেই। কুম্ভরাশি, তোমাকে বলছি, এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে কাঁদতে কাঁদতেই নিজের জীবনের সবচেয়ে বড় শক্তি অর্জন করে, আর তুমি ঠিক তেমনটাই করেছ। এবার সময় এসেছে তোমার সেই শক্তিকে কাজে লাগানোর।
এই কয়েকদিনে তোমার হৃদয়ের ভেতর এমন সব ইশারা উঠবে যা তুমি আগে কোনোদিন অনুভব করনি। হঠাৎ মনে হবে কিছুর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, হঠাৎ মনে হবে কোনো বড় ঘটনা ঘটতে চলেছে, হঠাৎ মনে হবে তুমি নতুন করে জন্ম নিচ্ছ। তোমার চারপাশে মানুষের আচরণও বদলাতে শুরু করবে। যে মানুষ এতদিন তোমাকে গুরুত্ব দিত না, তারা তোমার এক কথায় থমকে দাঁড়াবে। যে মানুষ তোমার সাফল্য দেখে হিংসে করত, তারা নিজেরাই তোমার সাহায্য চাইতে আসবে। যে মানুষ ভুল বুঝত, তারা এবার তোমাকে বুঝতে শিখবে। যেন কোনো অদৃশ্য শক্তি সবার হৃদয়ে তোমার প্রতি শ্রদ্ধা ঢেলে দিচ্ছে। এই সময় তোমার কাজে এক অদ্ভুত গতি তৈরি হবে। যা তুমি এতদিন ভেবেছিলে অসম্ভব, তা হঠাৎ সম্ভব হয়ে উঠবে। কোনো অচল কাজ হঠাৎ চলে যাবে সামনে এগিয়ে যাওয়ার দিকে। যে দরজা এতদিন বন্ধ ছিল, সেটি নিজে থেকেই খুলে যাবে। তুমি শুধু অবাক হয়ে দেখবে যে এটা কি সত্যি হচ্ছে আমার জীবনে। জীবনের প্রতিটি জটিলতা এমনভাবে মসৃণ হয়ে যাবে যেন কেউ স্বর্গ থেকে এসে সব পথ পরিষ্কার করে রেখে গেছে। তোমার মন যতদিন ভয়ে ভরা ছিল, সেটি হয়ে উঠবে শান্ত, স্থির, দৃঢ়। যা বলবে, যা ভাববে, যা সিদ্ধান্ত নেবে, সবই হবে পরিষ্কার, আত্মবিশ্বাসে ভরা এবং আশ্চর্যজনকভাবে সঠিক। কুম্ভরাশি, এই সময় তোমার ভাগ্য এতটাই শক্তিশালী যে তুমি শুধু চাইলে হবে না, তোমার ইচ্ছে বাস্তবে রূপ নিতে শুরু করবে। মনে মনে যেই লক্ষ্য তুমি আঁকড়ে ধরেছিলে, যা কেউ জানত না, যা কাউকে বলতে ভয় পেতে, সেটাই এবার তোমার কাছে পথ খুলে দিতে শুরু করবে। অনেক কুম্ভরাশির কাছে অপেক্ষা করা সুখবর এসে পৌঁছাবে। কেউ চাকরিতে অগ্রগতি পাবে, কেউ নতুন কাজের সুযোগ পাবে, কেউ হারানো সম্মান ফিরে পাবে, কেউ হারানো ভালোবাসার সাথে হঠাৎ নতুন সংযোগ অনুভব করবে, কেউ দীর্ঘদিনের মামলা মকদ্দমা এখন সমাধানে পৌঁছে যাবে। যাই ঘটুক, সবই তোমার পক্ষে ঘটবে, কারণ আকাশের প্রতিটি গ্রহ এই মুহূর্তে তোমার মঙ্গলার্থী অবস্থান নিয়েছে। তোমার ভেতরের ভয়গুলো নিজে থেকেই হারিয়ে যাবে। যে মানুষ বা চিন্তাগুলো তোমার শক্তি কেড়ে নিচ্ছিল, তারা আর তোমার ওপর ছায়া ফেলতে পারবে না। তুমি বুঝতে পারবে কাকে তোমার জীবনে রাখতে হবে আর কাকে দূরে সরিয়ে দিতে হবে। এই কয়েকদিনে তোমার জীবনে এমন এক মানুষ আসবে বা পুরনো কেউ ফিরবে যে তোমার ভবিষ্যতের পথচলায় দারুণ ভূমিকা পালন করবে। সে তোমার শক্তি হয়ে উঠবে, তোমার পাশে দাঁড়াবে, তোমাকে নতুন করে বুঝতে সাহায্য করবে এবং তোমার আত্মবিশ্বাস আরও বহুগুণে বাড়িয়ে দেবে। এই সময় যে কোনো মহৎ কাজ শুরু করার জন্য অসাধারণ শুভ। তুমি যা ধরবে তার মধ্যে জীবন্ত শুভ শক্তি লুকিয়ে থাকবে। মনের ইচ্ছেগুলো নিজেই আকর্ষিত হয়ে তোমার দিকে এগিয়ে আসবে, যেন তুমি চাও আর আকাশ দেয়। এই সুন্দর সম্পর্ক তৈরি হবে। সবচেয়ে আশ্চর্যের কথা হলো, তুমি উপলব্ধি করবে তুমি ভেবেছিলে ভাগ্য তোমার বিরুদ্ধে, কিন্তু আসলে ভাগ্য তোমাকে সবচেয়ে শক্তিশালী অবস্থানে পাঠানোর জন্যই এতদিন পরীক্ষা নিয়েছিল। দশ থেকে পনেরো ডিসেম্বর এই সময়টায় তোমার ভাগ্য একটি নতুন আকাশে উঠতে শুরু করবে আর তোমার প্রতিটি পদক্ষেপ হয়ে উঠবে আশীর্বাদে ভরা। এই সময় শুধু একটি কথা মনে রেখো, তুমি যতটা ভাবো তুমি তার থেকে অনেক বেশি যোগ্য।